আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি নিয়ে এসেছি অনেক মজাদার একটা রেসিপি। আমি জানি না এর আগে কেউ ইউটিউবে বা ফেসবুক পেজে দিয়েছে কিনা। প্রথমে আমরা বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা যখন হয়ে গেছে চালটা ভেজে নিচ্ছি। তো তোমরা কি কেউ আইডিয়া করতে পারছো এটা কি হতে যাচ্ছে? বাদামটা ভেজে নেওয়া শেষ, চালটাও ভেজে নিয়েছি। এটা ছিল আজকে বিকালে মজাদার একটা রেসিপি। আমার বান্ধবী বলে যে তুই যখন যেটা খাবি ওইটাই ভিডিও করবি, সব সময় শুধু একই ভিডিও this. এর জন্য নিয়ে এসেছি রুচি বারবিকিউ অতুলনীয় স্বাদের চানাচুর। দেখো, এরপরে টমেটো ছিল, টমেটো কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি ছিল, হলো চানাচুর, বাদাম ভাজা ছিল, চাল ভাজা। এগুলো সব আজকে একসাথে মিলে মিশে একটা নতুন রেসিপি হতে যাচ্ছে। লবণ আর তেলটা এখানে দেয়া নাই, তো লবণ আর সরিষার তেল একসাথে সব একসাথে মিক্সড করবে মা, মেখে মুখে। আমার মা মাশাল্লাহ যেটাই হাত দেয় ওইটাই অমৃত স্বাদ হয়ে যায়। দেখো কালারটা এত সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। আমি শসা দিতে চেয়েছিলাম, যদিও শসা আমাদের বাসায় নেই, আন্টিদের বাসায় গিয়েছিলাম, আন্টিদেরও নাই, শসা বোধ হয় একটু দাম, এর জন্য কারো বাসায় নাই। তো আমি যখন এটা খেয়েছি এত মজা লেগেছে, আমার ছোটো মাকে দিয়ে বললাম কি তুমি একটু রিভিউ দাও। আমার ছোটো মা দেখো খাচ্ছে, তাকে জিজ্ঞেস করছে কেমন হয়েছে, সে খেয়েই যাচ্ছে। পরে অবশ্য একটা লাইক দিচ্ছে এবং বোঝাচ্ছে যে না হিরামা মজা হয়েছে। সবাই আমার ছোটো মার জন্য দোয়া করবে এবং একবার হলো মাশাল্লাহ বলে যাবে। আর শোনো, আমার ভিডিওটা কেমন লেগেছে অন্তত বলবে। দেখো ছিল চা, চা তো সবসময় খাই, এর জন্য আর দেখাচ্ছি না, যেহেতু সন্ধ্যায় কী কী খেয়েছি ওইটা একটা রেসিপি দিতে চেয়েছি, ওটাই দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে এবং আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।